শারদোৎসব উপলক্ষে বস্ত্র বিতরণ কর্মসূচি আয়োজিত হলো ব্যারাকপুর পৌরসভার ১৮ নম্বর ওয়ার্ডে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ধর্ম হোক যার যার, উৎসব সবার, এই বার্তা দলীয় কর্মীদের থেকে শুরু করে সাধারণ মানুষকে বারংবার দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। দলনেত্রীর সেই কথাটি পাথেয় করে ব্যারাকপুর পৌরসভার ১৮ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা সংখ্যালঘু সেলের সভাপতি নওসাদ আলমের পক্ষ থেকে আয়োজিত হলো ব্যারাকপুর পৌরসভার ১৮ নম্বর ওয়ার্ডের দলীয় কার্যালয়ে বস্ত্র বিতরণ কর্মসূচি। এই দিন ৫০০ মানুষের মধ্যে নতুন বস্ত্র বিতরণ করা হয়।
তুলে দিচ্ছি সবার মধ্যে। পুজো সবার ভালো কাটুক, আনন্দতে কাটুক, একটু এনজয় করবে, কিন্তু দেখে শুনে করবে। হ্যাঁ, তোমাদের সবাইকে বলবো। বৃষ্টি আছে, ফ্যামিলি নিয়ে ঘুরতে যাবে সবাই। আগে इधर से शुरू कर दे না ওদিক দিয়ে শুরু করবে? ऐसे भी क्या है, নিয়ে এসে বসবি, আরে তুই মাঝখানে। এক একজন করে উঠে আসবে।
नहीं, वीडियो करने वाला।
কোথায় বেরোচ্ছিস? এক একজন
বস, টাকা নিবি না? ক্যাশ ক্যাশ আছে।
इधर से इधर ही।
এই।
उधर लाइन लगाया, उधर लाइन लगाया।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।